অধ্যবসায় ভূমিকা। যে কোনো লক্ষ্য অর্জনের জন্য নিরবিচ্ছিন্ন ও একনিষ্ঠ প্রচেষ্টার নাম অধ্যবসায়। অবিচল সংকল্প নিয়ে সকল প্রতিকূলতা অতিক্রম করে অপরিসীম ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সাফল্য লাভ করা চরিত্রের এই গুণটি অধ্যবসায়। সেই সঙ্গে উদ্যম, উদ্যোগ, নিরন্তর কর্মপ্রচেষ্টার আন্তরিক কঠোর পরিশ্রম অধ্যবসায়কে দেয় পূর্ণতা। অধ্যবসায়ের গুরুত্ব। মানব সভ্যতার বিকাশের অন্যতম চালিকা শক্তি অধ্যবসায়। আদিম মানুষ মাটিতে, পানিতে, আকাশে বৈরী শক্তিকে মোকাবেলা করে নিজের অস্তিত্ব রক্ষায় সফল হয়েছে অধ্যবসায়ের মাধ্যমে। অনাবাদী জমি আবাদ করে ফসল ফলানো, জলাভূমি ভরাট করে নগরপত্তন, মরুভূমিকে মরুদ্যানে রূপান্তর সবই অধ্যবসায়ের দান। আদিম গুহাচারী মানুষ আজ মহাশূন্যে পাড়ি জমিয়েছে। জ্ঞান বিজ্ঞান, সাহিত্য, দর্শন, চিকিৎসা, শিল্পকলা ইত্যাদি প্রতিটি শাখায় মানুষের যে অভাবনীয় অগ্রগতি, তার মূলে রয়েছে নিরন্তর সাধনা, উদ্যম, উদ্যোগ আর নিরবচ্ছিন্ন কর্মপ্রচেষ্টা। বিভিন্ন ধর্মগ্রন্থেও অধ্যবসায়কে একটি চারিত্রিক গুণের মর্যাদা দেওয়া হয়েছে। ব্যক্তি জীবনে অধ্যবসায়। জীবনের পথ পরিক্রমায় নানা সমস্যা মোকাবেলার উপায় অধ্যবসায়। অধ্যবসায়ী ব্যক্তির পক্ষে জীবন সংগ্রামে জয়ী হওয়া সম্ভব। যে অধ্যবসায়ী নয় তার দ্বারা কোনো মহৎ কাজ সম্ভব নয়। মানব জীবনে অধ্যবসায়ের এই গুণটি চমৎকারভাবে প্রকাশিত হয়েছে নিম্নলিখিত কাব্য পংক্তিতে। কেন পান্থ ক্ষান্ত হও হেরি দীর্ঘ পথ, উদ্যম বিহনে কার পুরে মনোরথ। এ উদ্যম অধ্যবসায়েরই নামান্তর মাত্র। প্রতিভা ও অধ্যবসায়। কেউ কেউ মনে করেন প্রতিভাই সফলতার মূল নিয়ামক। এ ধারণা পুরোপুরি গ্রহণযোগ্য নয়। অধ্যবসায় ছাড়া সুপ্ত প্রতিভা বিকশিত হয় না। প্রতিভাবানদের জীবনেও আত্মপ্রতিষ্ঠা আসে অধ্যবসায়ের মাধ্যমে। ছাত্র জীবনে অধ্যবসায়। ছাত্র জীবন ভবিষ্যৎ জীবন রচনার অনুশীলন ক্ষেত্র। তাই অধ্যবসায় ছাত্র জীবনের সব ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অধ্যয়ন এবং অধ্যবসায়ের মধ্যে রয়েছে অবিচ্ছেদ্য সংযোগ। বারবার পাঠ অনুশীলনের মাধ্যমে শিক্ষার্থীকে জ্ঞান আহরণ করতে হয়। ছাত্র জীবনে অধ্যবসায়কে সর্বাধিক গুরুত্ব দিলে রচিত হয় জীবনের সাফল্যের বুনিয়াদ। অধ্যবসায় না থাকলে কেবল মেধা কাজে লাগে না। অনেক মেধাবী বিদ্যার্থী যথেষ্ট প্রয়াসের অভাবে জীবনে সফলতা অর্জনে ব্যর্থ হয়। মনীষীদের জীবনে অধ্যবসায়। জগতে যারা মানুষের শ্রদ্ধা আর ভালোবাসার আদর্শ হয়েছেন তাদের প্রত্যেকেই ছিলেন অধ্যবসায়ী। মহাকবি ফেরদৌসীর অমর মহাকাব্য শাহনামা দীর্ঘ 30 বছরের কাব্য প্রয়াস। জ্ঞানেন্দ্রমোহন দাশ 20 বছরের সাধনায় রচনা করেন বাংলা ভাষার অভিধান। কোনো প্রাতিষ্ঠানিক সহায়তা ছাড়াই একক প্রচেষ্টায় প্রায় 2000 প্রাচীন পুঁথি সংগ্রহ করেন খ্যাতনামা সংগ্রাহক আব্দুল করিম সাহিত্য বিশারদ। স্কটল্যান্ডের রাজা রবার্ট ব্রুস পরপর 6 বার ইংরেজদের সাথে যুদ্ধে পরাজিত হয়েও হাল ছাড়েননি। শেষ পর্যন্ত তিনি জয়ী হয়েছিলেন। বিশ্ব বিস্তৃত বিজ্ঞানী নিউটনের অকুণ্ঠ স্বীকৃতি বিজ্ঞানে তার অবদানের মূলে আছে বহু বছরের একনিষ্ঠ সাধনা ও নিরবচ্ছিন্ন পরিশ্রম।
জাতীয় জীবনে অধ্যবসায়। সামগ্রিকভাবে জাতির সগৌরব প্রতিষ্ঠার জন্য প্রত্যেক নাগরিকেরই অধ্যবসায়ী হওয়া প্রয়োজন। জাতীয় জীবনে অধ্যবসায়ের প্রতিষ্ঠা করতে হলে ব্যক্তি জীবনে তার অনুশীলন প্রয়োজন। এদিক থেকে জাতির বৃহত্তর কল্যাণে অধ্যবসায়ী ব্যক্তির গুরুত্ব অনেকখানি। উপসংহার: জীবনে সাফল্য লাভ করে জাতিকে গৌরবান্বিত করার ক্ষেত্রে অধ্যবসায়ের বিকল্প নেই। লক্ষ্যে পৌঁছানোর উদ্যমী নিরন্তর প্রচেষ্টা থাকলে কোনো প্রতিকূলতাই জাতিকে নিরস্ত করতে পারে না। অধ্যবসায়ী মানুষ ধৈর্য ও অবিচলতার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এক সময় না এক সময় সাফল্য ছিনিয়ে আনে। প্রতিটি সফল জীবন এক অর্থে অধ্যবসায়েরই চালচিত্র। তাই ছোটবেলা থেকে প্রত্যেকের উচিত এই বিশেষ গুণের অধিকারী হওয়া। এই রচনাটি পড়া হলো নবম দশম শ্রেণীর রচনা সম্ভার বইটি থেকে।